বলা আছে এক সাইকেল বিক্রেতা এক হাজার ছশো টাকায় একটি সাইকেল বিক্রয় করায় ওই ব্যক্তির পঁচিশ শতাংশ লাভ হয়েছে, তাহলে সাইকেলটির ক্রয় মূল্য কত?
লাভ হচ্ছে।
বিষয় হচ্ছে লাভ বা ক্ষতি কোনো সময় বিক্রয় মূল্যের উপর হয়নি। যত টাকায় বিক্রয় করেছে, এখানে এক হাজার ছশো টাকায় বিক্রয় করেছে, লাভ বা ক্ষতি এক হাজার ছশো টাকার উপর হবে না। লাভ বা ক্ষতি কিসের উপর হবে? না, সবসময় ক্রয় মূল্যের উপর। লাভ হওয়া মানে কি? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা বেশি, আর ক্ষতি হওয়া মানে কি? ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্যটা কম। এইখানে কি হয়েছে না পঁচিশ শতাংশ লাভ করেছে, অর্থাৎ সাইকেলটার দাম যদি একশো টাকা হতো তাহলে ওই ব্যক্তি ওই সাইকেলটা বিক্রয় করতো কত টাকায়? না পঁচিশ শতাংশ মানে একশো টাকাতে পঁচিশ টাকা, একশো টাকাতে পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকাতে ওই ব্যক্তি সাইকেলটা বিক্রয় করতো। পঁচিশ শতাংশ লাভ করতে গেলে ওনাকে একশো টাকায় সাইকেল কেনার পরে বিক্রি করতে হবে কত? না একশো পঁচিশ টাকায়। তাহলে আমরা পঁচিশ শতাংশ লাভ, অর্থাৎ একদিকে পাইলাম দুটা, মানে একদিকে আমরা পেয়ে গেছি দুটা বিক্রয় মূল্য। একটা বিক্রয় মূল্য কি না যদি একশো পঁচিশ টাকায় বিক্রয় করা হয় তাহলে ক্রয় মূল্য কত? না একশো টাকা। একশো টাকায় কিনে একশো পঁচিশ টাকায় বিক্রি করলে তবে তো পঁচিশ শতাংশ লাভ হবে। তাহলে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য আর এইদিকে লিখব ক্রয় মূল্য। আবার বলছি লাভ বা ক্ষতি কিসের উপর হয়? না লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর হয়। তাহলে বিক্রয় মূল্য যদি একশো পঁচিশ টাকা হয়, মানে পঁচিশ শতাংশ লাভ করছে, তাহলে ক্রয় মূল্য কত ছিল?
একশো।
একশো টাকা। আর বিক্রয় মূল্য যদি এক হাজার ছশো টাকা হয়, এক হাজার ছশো টাকায় বিক্রয় করেছে, তাহলে ক্রয় মূল্য কত?
কত?
এটা বের করে নিয়ে হবে। আমি উপরটা মুছছি, এবারে ঐকিক নিয়মে ওইটা বার করি। তাহলে একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য, একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্যে ক্রয় মূল্য কত টাকা? একশো টাকা।
একশো।
এক টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে ক্রয় মূল্য বাড়বে না কমবে?
কমবে।
কমবে। কমলে কি হয়?
ভাগ।
ভাগ হয়। একশো ভাগ একশো পঁচিশ। আর কত টাকায় বিক্রয় করেছে? এক হাজার ছশো টাকায়। এক হাজার ছশো টাকা যদি বিক্রয় মূল্য হয় তাহলে এটা বাড়িয়েছে, গুণ হবে একশো গুণ এক হাজার ছশো ভাগ একশো পঁচিশ, পঁচিশ চারে একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, শূন্য, তিনশো কুড়ি গুণিত চার, তিনশো কুড়ির সাথে চার গুণ করলে চার শূন্য শূন্য, চার দুগুণে আট, চার তিনে বারো, বারোশো আশি টাকা।
বারো। আশি।
তাহলে ওই সাইকেলটা এক হাজার ছশো টাকা যেটা বিক্রয় করেছিল, পঁচিশ শতাংশ লাভ করেছিল, ওই সাইকেলটার ক্রয় মূল্য কত ছিল? না, ওই সাইকেলটার ক্রয় মূল্য ছিল এক হাজার দুশো আশি টাকা। এটা মনে রাখতে হবে যে সবসময় লাভ বা ক্ষতি হয় বিক্রয় মূল্যের উপর, এই সরি, সবসময় লাভ বা ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর।
ক্রয় মূল্য।
ঠিক আছে।